হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আসলে ব্লগটা হচ্ছে আমার খুবই মানে কষ্টের একটা সম্পদ আপনাদের সামনে তুলে ধরবো। মানে কি বলবো, আমি জিনিসটা দেখে অবাক। তো আমি আপনারা আমি দীর্ঘ অনেক দিন এলাকার বাইরে ছিলাম, ঠিক আছে, ওখান থেকে কাজকাম করে অনেক কষ্ট করে ভাই মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা পাঠাইছি। এখন আপন লোক যেটা করবো আমি কখনো ভাবি নাই। এখন কি ঘটনাটা সেটা আপনাদের শেয়ার করতেছি। এখন হচ্ছে আমাকে ফোন দিয়ে বললো, ভাই রাস্তার সাথে বিশাল একটা মানে জায়গা আছে, বিক্রি করব। তো উনি বিপদে পড়ছে। তা আমাকে বলছে ভাই আবাদের সময় বেশি মানে পানি লাগে না, ঠিক আছে। তা আপনি দেখেন রাস্তাও একদম সোজা, মানে রাস্তা পাকা, সবই পাকা, সব দিকেই ঠিক আছে। আমি তো মনে করেন যে সেই খুশি যে রাস্তার সাথে বাড়ি কর্ম, শখের স্বপ্নলার একটা স্বপ্ন থাকে, তো আমারও এরকম একটা স্বপ্ন ছিল। তো সেই উদ্দেশ্যে আমি এক পরে আমি আমার এই কষ্টের সম্পদ আমি টাকা পাঠাইছি, ও ইচ্ছা মতো মানে কিনছে জায়গাটা। তো কেনার সময় আমি ছিলাম না। তো আজকে অনেকদিন পর বাসায় আসছি, বা ভাবলাম যে যাই একটু নিজের এলাকায় নিজে যাই। পরে জায়গাটা দেখার জন্য আসছি, এসে তো আমি দেখে হতবাক। সেই জন্য ভাবলাম যে না, আপনার আমি সবই আপনাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ভাই একটু এদিকে আসো, আমি দেখাই দিচ্ছি। মনে করো যে এই যে আপনি কি মনে করছেন, এখান থেকে ওই যে পর্যন্ত দেখা যায়, ওই যে দেখা যায় আপনি। আর এদিকে দেখো তো, যেরকম দেখতেছেন একদম রাস্তার সাথে দেখতেছেন, এই যে এই যে মন পাকা রোড আর এই যে রাস্তা। আমাকে বলছে যে পানি আবাদ করতে পানি লাগে না, তাই আমি ভাবছি অল্প টল্প, কিন্তু এখন এখানে এসে দেখতেছি যে আপনার মানে আমি নামলেও ডুবে যাবো। তাহলে কোন এগুলা কোনো কথা? হ্যাঁ, এইভাবে কি কাউকে বিশ্বাস করলে এইভাবে আপন লোক এইভাবে ঠকায় মানুষে বলেন? আমার তো ম্যাক্সিমাম এখানে আমি কি করবো, আমি তো খুব টেনশনে পড়ে গেছি। এখানে না হবো কিছুই হবো না। আপনারা জিনিসটা আমাকে একটু বুঝান, আমি তো প্রায় আমার সব শেষ, মানে আমি এখন কই দেবো পারতেছি না, কি বলবো, আমার আর বলার ভাষা নাই। তো সব দিকে আরেকটু দিকে দিকে আসো, তো জায়গাটা একটু এই সাইডে দেখো, এই সাইডে দেখো জায়গার কি অবস্থা, কি ভয়ানক জায়গা। আমি তো মানে জায়গা দেখেই ভয় পেতেছি। আর এই জায়গায় আমার বলতেছে যে আমি প্রথম আমার মনে হয়েছে যে রাস্তার সাথে এত কম দামে জায়গা বিক্রি করতেছে, আবার কি দেখেন জায়গা কিনছি যে এনার এখানে কি ভেজাল করছে। আমাকে বলছে যে রাস্তার সাথে জায়গা তো দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত হয়। তা আমি তো জানি নি তো, যারা প্রবাসী বা যারা দেশের মানে এলাকার বাইরে থাকে, মানে বাড়ির বাইরে থাকে আর কি, ফাঁকে থেকে যারা রেমিটেন্স বা টাকা পয়সা পাঠান, তাদের তো অবস্থা, তারা তো কোনো কিছু নিজে ইচ্ছে করতে পারেন না।
ওই দেখা যায় টাকা পাঠাইলে আর একজন করতে হয়। তা আমার বলছে যে এটা হচ্ছে আপনার আশি হাজার টাকা ডিসিমাল, ঠিক আছে। আরে ভাই এটা তো পাঁচ হাজার টাকা ডিসিমাল নিলেও সমস্যা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা কেউ ডিসিমাল নিব এই জায়গা? আপনি দেখেন আর রাস্তা কই কি পাকা রোড ভাই, রোডটা একটু দেখো, রোড বুঝলাম রোডটা পাকা, কিন্তু এটা তো জায়গার প্লেসটা তো থাকা লাগবো। এই দেখি ভয়ানক একটা গাছ ওখানে, এনে কি পুরানা মনে হলো একটা ভয়ানক গাছ, এদিকে জঙ্গল এদিকে পাথার, এখানে যদি কোনো বিপদ হয় না বাড়িগুলো কোনো কিছু থাকা যাইব? হ্যাঁ কন আপনাকে কন, এখন আমি কি করবো ভাই? আমি জায়গাটা তো আশি হাজার টাকা ডিসিমাল আমার থেকে নিছে, আমার আপন জলিকে নিয়ে এরে এখন তারা, আমি শুনলাম, আমি একটু বাসায় এসে খোঁজ নিয়ে দেখলাম যে জায়গা আপনার দাম পড়ছে বা এদিকে এসে এই জায়গার দাম পড়ছে হচ্ছে কত করে বললো যে পঁয়ত্রিশ হাজার ডিসিমাল সে কিনছে। তাহলে আপন লোকই ওখানে কত করে টাকা নিছে, তাহলে দুনিয়াতে কাক বিশ্বাস করবো? হ্যাঁ এই যে কয়েকটা গাছ আছে, গাছগুলো বিক্রি করলে আপনার কিছু টাকা এখান থেকে আসবো, কিন্তু আমি এই জায়গায় কি করবো ভাই? এখানেই তো আপনার বিশ লাখ টাকার মাটি ফালান লাগবো ভাই। হ্যাঁ বিশ লাখ টাকার যদি আপনি এখানে ইয়া ফালান, এই ডিপি বালু ফালান, তাও তো এত টাকি আইব না। আপনার ভিউ মানে ভিউটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর জায়গা, কিন্তু ভয়ানক একটা এলাকা ভাই। না বাইরে না ভয়ানক না, এই গাছে ভূত আছে না ভাই? ভাই এদিকে এসো, এদিকে এসো। এই যে ভাই দেখেন যে বাইরে এখানে দাঁড়াইতে চায় না, তাহলে এরকম যদি জায়গায় যদি আপনারা আইসেন কখনো, আপনারা দেখতে মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো গাইস আপনারা আমার সবসময় আমার পাশে ছিলেন, এখনও আছেন। আমি জায়গাটা কি করবো, হয়তো অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই আপনি পরিষ্কার করে মাছ চাষ করেন, ভাই এখানে মাছ তো চাষ হইব না, সব তো বাসায় নিয়ে যেতে পারবো না ভাই। তখন যাই হোক দেখি চিন্তা ভাবনা কি আছে। তো আপনাদের কাছে দোয়া একটাই, প্লিজ আমার পাশে একটু থাকেন। আমার আগে চ্যানেলটাতে যেরকম ছিলেন ওইরকম এই চ্যানেলটা আমার একটু প্লিজ সাবস্ক্রাইব করেন, ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন। আল্লাহ হাফিজ।